গ্যারেজের মানে আমাদের লেদের একটা ভালো ড্রাম পেসিং মেশিন আনতে। তো তোমাদেরকে দেখাবো সেখানে গিয়ে কি ড্রাম পেসিং মেশিনটা কীভাবে নিয়ে আসবো। এবং এখান থেকে প্রথমে আমরা আমাদের লেদ যাব, তারপরে সেখান থেকে
এখানে তো তাড়াতাড়ি কেন বেরোচ্ছি জানো? কারণ একটা ফোন এসেছিল মানে তোমার গ্যারেজে একটা ফ্লাইহুইল এবং একটা ক্রাউন গিয়ার, ঠিক আছে, দুটোর কাজ আছে, তার জন্য তাড়াতাড়ি যাচ্ছে। আর এই যে এই জায়গাটা দেখছো না, এখানে তামিলনাড়ুর ভাই অনেক মুভি অনেক মুভি শুটিং হয়েছে, ঠিক আছে, অনেক মুভি শুটিংও হয় এখানে। তো দেখতে দেখতে ভাই চলে এলাম আমরা, প্রায় আমাদের গ্যারেজের কাছে চলে এসেছি।
এটা ক্রাউনের ক্রাউনের ইয়ে মাল, এটা এই যে বোলগুলো, এই বোলগুলোকে সব বের করতে হবে, ভেঙে গেছে বোলগুলো, পাঁচটা বোল ভেঙে গেছে, তো বোলগুলোকে বের করতে হবে।
এই যে এটা দেখছো, এটা ফ্লাইহুইল, এটা পালিশ করার পরে এটা এখন নর্মাল পালিশ হচ্ছে এখন।
চলো আবার লক করে দিলাম, এবার বেরিয়ে পড়বো, এবার যাব। এ টাটা এসিটা দেখছো, এই টাটা এসি করে যাব, মালটা আনতে যাব। তো এই যে হলুদ কালার অটো, এইটাও এটাও আমাদের গ্যারেজেরই।
আমরা বেরিয়ে পড়লাম এবং এখানে ভাই সুরেন্দ্র রানা ভাই এত স্পিডে গাড়ি চালাচ্ছে ভাই বলার বাইরে, এত স্পিডে গাড়ি চালাচ্ছে, একবার করে নিজেরই ভয় হয়ে যাচ্ছে ভাই গাড়িতে কিছু না হয়ে যায়। কিন্তু যাই হোক, আমার কোনো টেনশন নেই, কারণ সুরেন্দ্র রানার হাত অনেক ভালো, অনেক ভালো। কারণ সে নিজেও একটা গ্যারেজ মালিক, ঠিক আছে, তারও একটা কারের ওয়ার্কশপ আছে, তো তার অনেক হাত ভালো, তাই অনেক স্পিডে নিয়ে যাচ্ছিলো এবং খুব তাড়াতাড়ির মধ্যে আমরা দুশো কিলোমিটার পৌঁছে গেলাম। এখানে ভাই এই মেশিনটা দেখার জন্য রাজেশ রানা ভাই দেখছে মেশিনগুলো কোথায় কি হচ্ছে, এদিকে মুরগেশানা আছে। আর এদিকে আমি ভাই দেখাচ্ছিলাম গোডাউনটা, এখানে সমস্ত রকমের আইটেম পাওয়া যায়, মানে যত রকমের লেদের যতগুলো মেশিন আছে এখানে সমস্ত রকমের মেশিন ভাই এখানে পাওয়া যায়। এদিকে মুরগাসানা, সুরেন্দ্র রানা, রাজেশ রানা ওরা মেশিনগুলো ওদিকে দেখা দেখি করছে। তো আমি ভাবলাম আমি নিজে একটা ফটো বানিয়ে নিই, নিজের একটা ভিডিও বানিয়ে নিই। তো নিজে সেলফি করে একটা সেলফির মতো করে একটা ভিডিও আমি নিজে বানিয়ে নিলাম, একটু পাকামো করলাম, মুখ টুক বেঁকিয়ে একটু পাকামো মতো করে নিলাম। এদিকে যখন ভিডিওটা করছি তখন রাজেশ রানা বলছে আমাকে একবার সাথে নিয়ে নে ভিডিওর সঙ্গে, তো ওকেও সাথে নিয়ে নিলাম। এদিকে মুরগাসানা আর সুরেন্দ্র রানা ভাই ওরা এবার নিয়ে যাবে মালটাকে ঠেলে ঠেলে, একটা লিফট আসছে, ওই লিফটে করে তুলবে, ওই যে ছোটো ওই যে গাড়িটা দেখছো ওই গাড়িটা করে লিফটে করে তুলবে এবং সেটা নিয়ে নিয়ে যাচ্ছে। এই ওখানে নিয়ে গিয়ে ভাই টাটা এসি তুলতে ভাই অনেক কষ্ট হয়েছে, ওই ভিডিওটা ভাই করতে পারিনি, কারণ তখন মালটা তুলছিলাম টাটা এসিতে, এই জন্য হয়তো ভিডিওটা করতে পারিনি। এবার মালটা তোলার পরে ভাই রাস্তা দিকে যখন যাচ্ছিলাম ভাই, আসার পথে ভাই একটা অসাধারণ একটা দৃশ্য দেখলাম। এই যে দেখতে পাচ্ছ চেন্নাই পোর্ট, পাশে যে পোর্টটা আছে চেন্নাই পোর্ট, এটা মানে এখান থেকে যত জলজাহাজের সামগ্রী সব এখান থেকে ইম্পোর্ট এক্সপোর্ট হয়। রাস্তায় আস্তে আস্তে ভাই খিদে লাগলো, তো একটু চায়ের দোকানে বসলাম, তো একটু চা আর একটা কেক নিয়ে ভাই টুকটুক টুকটুক করে চাটা খেয়ে নিলাম। এখানে আবার মোবাইলটা ভাই আমি উল্টো করে ধরেছিলাম, মোবাইলটা উল্টো দিকে ধরেছিলাম, তো বুঝতে পারিনি। তো চা খাওয়ার পর আস্তে আস্তে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এদিকে ভাই একটা চার নম্বর টোল গেটে এসে দাঁড়িয়ে আছি। এবার চার নম্বর টোল গেট থেকে আবার একটুখানি।
এই মেশিনটা ছিল, এই মেশিনটা ছিল মানে একটা অনেকগুলো গাড়ি আসলে একটা ড্রামই পালিশ করা হতো, সেই জন্যে এই মেশিনটাকে নিয়ে আসা হলো। মানে একসঙ্গে দুটো গাড়ির কাজ করা হবে, দুটো ড্রাম একসঙ্গে পালিশ হবে। অনেকগুলো গাড়ি আসলে তখন একসঙ্গে করা হবে। আর এখন মানে যদি একটা অনেকগুলো গাড়ি আসছে তো এই একটা মানে মেশিনে তখন কাজ করা অসুবিধা হচ্ছে, ওই জন্যে এই এই মেশিনটাকে নিয়ে আসা হলো। এখন রেডি হয়ে গেছে, ব্যাস।